أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد. আজকে আমার এই উদ্দেশ্য হলো যে আল কুরআন অথবা কুরআন শরীফের সাথে একটা মুসলমানের কি সম্পর্ক থাকা চাই, একটা মুসলমানের জন্য কুরআনের কতখানি গুরুত্ব, এ সম্পর্কে কিছু আলোচনা উত্থাপন করা হবে আর কি। তো যাই হোক, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যিনি কুরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। তাহলে কুরআন যেহেতু যে ব্যক্তি কুরআন শিক্ষা করে এবং কুরআন অন্য মানুষকে শিক্ষা দেয়, সেই ব্যক্তিটা হচ্ছে কি যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় সেই হলো উত্তম ব্যক্তি। তে যে বিদ্যা শিক্ষা দিলে বা শিক্ষা করলে উত্তম হওয়া যায়, তাহলে সেই বিদ্যাটা কি ওই ব্যক্তির চাইতে উত্তম?
হ্যাঁ, সেই বিদ্যাটা হচ্ছে সেই ব্যক্তির চাইতে উত্তম। কারণ সেই ব্যক্তির চাইতে যদি ওই বিদ্যা বা আল কুরআন যদি উত্তম না হয়, তাহলে ওটা শিক্ষা দিয়া এবং শিক্ষা করি তো কেউ উত্তম হতে পারে না, তাই না? তাহলে এই হাদিসের একটা আমরা বিশ্লেষণ করলে বলতে পারি যে কুরআন শরীফ বা আল কুরআন অতি উত্তম, যার কারণেই উত্তম হওয়ার কারণেই এটা যারা শিক্ষা করে এবং যে শিক্ষা দেয় তারাও উত্তম হয়। যাই, এই কুরআন শরীফ, তো কুরআন শরীফ একটা মুসলমানের কি সম্পদ, এটি মুসলমানের জন্য কতখানি প্রয়োজন। আবার এই মানুষটা যে মুসলমান, একটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারে কে? এই ক্ষমতা কার আছে? হ্যাঁ, কোনো মানুষ কোনো মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারবে? মমিন বলে স্বীকৃতি দিতে পারবে? পারবে না। এই ক্ষমতা কে রাখে? একটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দেওয়া বা মমিন বলে স্বীকৃতি দেওয়া বা সার্টিফাই করার ক্ষমতা রাখে কে? এই ক্ষমতা আছে একমাত্র আল কুরআন এবং কুরআন শরীফের, তাই না? আল কুরআন বা কুরআন শরীফের, মানে আল হাদিস আল কুরআনের সাধ্য আছে একটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারে। তাছাড়া কোনো মানুষকে বা কোনো প্রাণীকে মুসলমান বলে স্বীকৃতি দেওয়ার ক্ষমতা কেউ রাখে না। একমাত্র আল কুরআনই একটা মানুষকে মুসলমান স্বীকৃতি দিতে পারে। তাহলে যে গ্রন্থ বা যে কুরআন, যে ধর্মগ্রন্থ একটা মানুষকে মুসলমান বলে স্বীকৃতি দিতে পারে বা স্বীকৃতি দেয়, তাহলে ওই মুসলমানের জন্য কুরআনটা কতখানি খুব গুরুত্বপূর্ণ, এত জরুরি। তো এই দৃষ্টিকোণ থেকে আমি মানুষকে অনেক সময় জিজ্ঞাসা করি যে একটা মুসলমানের প্রথম এবং পরম বন্ধু কে? অনেক জায়গায় আমি জিজ্ঞাসা করেছি যে একটা মুসলমানের জন্য প্রথম, একটা মুসলমানের প্রথম এবং পরম বন্ধু কে? বহুজনই আসলে খুঁজে পায় না যে কে একটা মুসলমানের পরম বন্ধু। তে কুরআন হাদিস গবেষণা করলে এইটুকুনি পাওয়া যায় বা আমি জানি বা বুঝতে পারি যে একজন মুসলমানের প্রথম এবং পরম বন্ধু হইল আল কুরআন। হ্যাঁ, কুরআন, আল কুরআন হইল প্রথম এবং পরম বন্ধু। তার আগেও কোনো বন্ধু নাই, তার চাইতে পরমও কোনো বন্ধু নাই। আছে কি একটা মুসলমানের জন্য? নাই। একমাত্র আল কুরআনই হলো একটা মুসলমানের প্রথম এবং পরম বন্ধু। এই ক্ষেত্রে আমরা বলতে পারি, যেমন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন কি, কাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরাউল কুরআনা ফা ইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি আশ-শাফি আল্লি আসহাবিহি।
আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করো, কেননা কুরআন হাসরের এই ভীষণ দিনে তোমার জন্য সুপারিশ করিবে, কারণ কুরআন তোমার পরম বন্ধু। এখন কথা হলো যে এই হাদিস অনুসারে দেখা যাচ্ছে যে একটা মুসলমানের পরম বন্ধু হলো আল কুরআন, কারণ বন্ধুই তো বন্ধুর সুপারিশ করে, কিন্তু আরও যে কেউ সুপারিশ করবে এই সুপারিশ করার ক্ষমতা রাখে আর তো কারো কথা বলা নাই। তবে হ্যাঁ, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন এটা শিওর, বা সুপারিশ করার অনুমতি পাবেন এটাও শিওর, কিন্তু আমার আল্লাহর হুকুম ব্যতীত আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সুপারিশ করতে পারবেন? পারবেন না। কিন্তু আল্লাহর বিনা হুকুমেই, আল্লাহর হুকুম ছাড়াই আমার জন্য সুপারিশ করতে পারে কে? একমাত্র আল কুরআনই এই ক্ষমতা রাখে। আল কুরআন যখন হাসরের ওই ভীষণ দিনে আমার জন্য বন্ধু হিসাবে সুপারিশ করবে, তখন তো আল্লাহর অনুমতি লাগবে না। অনুমতি লাগবে কি? অনুমতি লাগবে না। সেই হেতুই কুরআন হচ্ছে আমার একটা মুসলমানের বা আমার হলো পরম বন্ধু এবং প্রথম বন্ধু। এখন কথা হলো এই বন্ধু হয় কখন? এক বন্ধু আরেক বন্ধুর সাথে যদি দেখা নাই, একটা লোকের সাথে আমার দেখা নাই, সাক্ষাৎ নাই, খায় খাতির নাই, আসা যাওয়া নাই, ওঠা নাই, বসা নাই, কোনো সম্পর্ক নাই, ওই লোকটার নাম জানলেই কি বন্ধু হয়? হ্যাঁ, সে তো আমার চিনবে না। হ্যাঁ, নাম জানলেই তো বন্ধু হওয়া যায় না, বন্ধু হবেও না সে, বা আমার সুপারিশের জন্য সে দৌড়াবেও না, আমার বিপদেও সে আগাবে না, তাই না? যার সাথে দেখা নাই, সাক্ষাৎ নাই, সম্পর্ক হয় নাই, ওঠা নাই, বসা নাই, সে কোনোদিন বন্ধু হয়? কখনোই হয় না। সুপারিশ করা তো পরের কথা। এখন কথা হলো তাহলে কুরআন শরীফ যদি আমি বন্ধু বানাই তবে তো আমার সুপারিশ করবে না, আমার কুরআন শরীফ তো দেখাই নাই, ও আমি পড়তেও জানি না, সম্পর্কও রাখি না, মহব্বতও নাই, দরদও নাই, তাহলে সে আমার বন্ধু হয় কি করি? আর কিভাবে সে আমার জন্য সুপারিশ করবে? সুপারিশ করবে নাকি? সুপারিশ করবে না। তাই আমরা কি করব? কুরআন শরীফ যেহেতু একটা মুসলমানের প্রথম এবং পরম বন্ধু, তাই আমরা কুরআন তেলাওয়াত করা শিখি। তেলাওয়াত করা খালি শিখলেও হবে না, তার সাথে আবার সম্পর্ক রাখতে হবে, তাই না? আজকে তেলাওয়াত করা শিখেছি, 2-4-6 মাসে শিখলাম, পরের থেকে আর দেখা নাই শোনা নাই, কি কুরআন শরীফ পড়ি আছে পড়েই আছে, কোনো সম্পর্ক নাই, হ্যাঁ, তাহলে তার বন্ধু হলো না। তো বন্ধু হলে বন্ধুর সাথে সবসময় সম্পর্ক থাকতে হবে, ওঠা বসা, খায় খাতির, বন্ধু কি বলতেছে তার কথাবার্তাও তো কিছু শুনতে হবে নাকি? হ্যাঁ, খালি আমি বন্ধুর কথা, বন্ধু আমার কথা শুনবি, কিন্তু বন্ধুর কথা যদি আমি না শুনি তাহলে কি বন্ধুত্ব থাকে? বন্ধুত্ব থাকে না। সেহেতু বন্ধু কি বলেছে সেটাও আমাকে করতে হবে, হ্যাঁ, এটা আমার দায়িত্ব না?
তবেই গা বন্ধু আমার জন্য কাজ করবি। বন্ধু আমাকে যা বলিল আমি একদিনও সেটি ধার ধারলাম না, হ্যাঁ, বা গায়েই লাগাইনি, তাহলে ওই বন্ধু কি আমার কথা রাখবি নাকি? হ্যাঁ, ওই বন্ধু তো আমার কথা শুনবে না বা রাখবে না। সেহেতু বন্ধু আমার কি করছে সেটাও তো আমাকে মানতে হবে। মানি তার সাথে মানলে গা তো তার সাথে আমার বন্ধুত্বটা ভালো হবে, সম্পর্ক ভালো হবে। যখন আমি তাকে মানি চলবো, আমার বন্ধু যখন, বন্ধুর কথা আমি যখন মানি চলবো, তখন দেখা যাবে যে বন্ধু আমার বিপদে সাহায্য করবে, সহযোগিতা করবে। হ্যাঁ, আর বন্ধুর যদি আমি ধার না ধারি, বন্ধুর যদি না মানি বা সম্পর্ক যদি না গোছাই, সে কোনোদিন আমার জন্য সুপারিশ করা তো দূরের কথা, খোঁজও নিবে না। কথা বোঝা গেছে? তো তাই আমরা কুরআন শরীফের সাথে অন্তর দিয়ে মহব্বত তৈরি করি, কুরআন মোতাবেক আমরা নিজের জীবন যাপন করার চেষ্টা করব। এখন একটা কুরআনের সম্পর্কে একটা ছোট কাহিনী আলাপ করি। আমার হুজুর বলেছিলেন কথাটা, আলাপ করেছিলেন যে এক ব্যক্তি কুরআন শরীফ পড়া জানে না, কিন্তু লোকটা হলো কি না সৎ, মানে কারো ক্ষতি করে না, হিংসা নিন্দা অহংকার এইসব ধার ধারে না, কিন্তু নামাজ কালাম দোয়া দরুদ এরকম কিছু জানে না, কারণ কুরআন শরীফ পড়তেও জানে না, দোয়া দরুদও তেমন কিছু জানে না, কিন্তু লোকটা এমনি ভালো। তো ওই মানুষের দেখা দেখি মসজিদে যাওয়া আসা করে, মানুষের দেখা দেখি নামাজ পড়ে, হ্যাঁ নামাজ পড়ে। অনেক সময় মানুষের সাথে সাথে ওই জালসাও শুনতে যায়, বড় বড় আলেম আসলে পারে কোনো জালসা হলে জালসা শুনতে যায়। তো তখন এই জালসা শুনতে শুনতে মানুষের সাথে যাওয়ার পরে শুনতে শুনতে তার মনের মধ্যে কি হয়েছে, হওয়ার পরে তখন বাজার থেকে তাই একটা কুরআন শরীফ কিনে আনছে। কুরআন শরীফ কিনে আনি পড়তে তো পারে না, তেমন কিছু তো কিছু জানেও না। ওই ফজরের নামাজ যেভাবে মানুষের কাছে দেখা দেখি শিখেছে, ওই সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আজিম, সামি আল্লাহু লিমান হামিদা, এগুলি করতে পারে, আল্লাহু আকবার আল্লাহু আকবার করতে পারে, কিন্তু আর তো দোয়া কালাম জানে না। ওই যা মানুষের দেখা দেখি শিখেছে ওই হিসাবেই নামাজ কালাম পড়ে। কিন্তু এই কুরআন শরীফ যে কিনে আনছে, কুরআন শরীফ কিনে আনি কি করে, ওই ফজরের নামাজ এইভাবে পড়ে, পড়ার পরে তখন ওই কুরআন শরীফ নিয়ে বসে, বসে তখন কি করে, ওই কুরআন শরীফ খুলে নিয়ে প্রত্যেকটা লাইনের নিচ দিয়ে এরকম আঙ্গুল দিয়া এরকম করে এরকম করে খালি দেখে, প্রত্যেকটা লাইন এরকম করে আঙ্গুল দিয়ে দিয়ে দেখে, হ্যাঁ দেখে এইভাবে এইভাবে প্রত্যেকটা লাইন এরকম করে দেখে। প্রতিদিন ফজরের নামাজের পরেই করে, অনেক সময় রাতে এশার নামাজের পরেও করে, হ্যাঁ এইভাবেই তার দিন যাচ্ছে। তো মানুষের যেহেতু মৃত্যু আছে, যেদিনই হোক মরণ তো আসবেই। হঠাৎ করে তারও মরণের ডাক আসছে।
মরণের ডাক আসলে পারে তখন তার মৃত্যু ঘটে, মারা যায়। মারা গেল, মারা যাওয়ার পরে এখন ছেলে মেয়ে যারা আছে তারা তো কান্নাকাটি কিছু করবে, তার কাফন দাফনের ব্যবস্থা হচ্ছে। কিন্তু ওই দেশে একজন আল্লাহর ওলি ছিলেন, কুতুব ওলি। তো ওই অলির কাছে আল্লাহর পক্ষ থেকে এলাম আসেনি, হেই অমুক জায়গাতে আমার একটা বান্দা মারা গেছে, তুমি তাকে গিয়ে জানাজা দিয়ে আসো। তখন ওই আল্লাহর অলি বা ওই কুতুব চিন্তা করলেন, কি ব্যাপার, তাই কেমন আল্লাহর বান্দা যে তাকে জানাজা দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে আমার উপরে এলহাম হইল, নির্দেশ হইল, তো যেতেই হবে। তখন সেই আল্লাহর অলি তখন তার জানাজার জন্য বের হয়ে গেছে। যা তারপরে তার জানাজা সামিল হয়েছে, এর মধ্যে হ্যাঁ জানাজা চলে আসছে ময়দানে। তখন ওই আল্লাহর অলি যা ওই জানাজার জন্য দাঁড়ায় গেলেন, দেখে যে বহু লোক, মানে হাজার হাজার লোক আমদানি হয়েছে জানাজায়। তারপরে আবার এক সময় খেয়াল করি দেখেন যে বেশ কিছু ফেরেশতাও ওই জানাজায় সামিল হয়েছে। বেশ কিছু বলতে কয়েক হাজার ফেরেশতা ওই জানাজায় সামিল হয়েছে। তখন তাই জানাজা করেছেন। জানাজা করার পরে তারপরে দাফন হয়েছে। দাফন করার পরে তখন ওই হুজুর, ওই আল্লাহর ওলি তখন ওই তার বাড়িতে গেছে। বাড়িতে তার ছেলে মেয়েকে ডাকিছে, ডাকি কথাবার্তা জিজ্ঞেস করছে, বাবা তোমার আব্বা কি করতো? এক ছেলেকে জিজ্ঞেস করে, তোমার আব্বা কি করতো? তো তখন করছে যে হুজুর আমার আব্বা তো তেমন কিছু না, অশিক্ষিত লোক ছিলেন, তো কিন্তু উনি একটু ভালো আছিলেন, ব্যবহার ভালো ছিল, কারো অন্যায় ধার ধারতেন না, হিংসা নিন্দা এইসব অহংকার তকবরে এইসব পছন্দ করতেন না, খুব সাদাসিধা জীবনযাপন করে চলতেন। তো এই বেশ বয়স একটু হওয়ার পরে তখন এই লোকের সাথে সাথে মসজিদেও যায়, নামাজ কালামও পড়ে, আবার এখানে সেখানে জালসা হলে সেখানেও যায়, হ্যাঁ এগুলি খুব ভালোবাসে। তো হঠাৎ করি কি মনে করি কুরআন শরীফ কিনে আনিছে। কুরআন শরীফ কিনে নিয়ে এসে তো পড়তে জানে না, নামাজই তো ভালো করে জানে না, দেখা দেখি শিখি পড়ে ব্যাপারে এইভাবে পড়ে। তো সকালবেলা উঠে প্রত্যেক দিন নামাজের পরে বসে থেকে কুরআন শরীফটা নিয়ে খুলি, এই প্রত্যেকটা লাইন এরকম করে করে হাত দিয়ে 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 তার নিচ দিয়া আঙ্গুল টানে আর এই দেখে, এই প্রতিদিন সব পাতা উল্টা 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 এইভাবে এক লাইন করে এক লাইন করে আঙ্গুল টানি টানি দেখে। তো তখন ওই হুজুর বললেন, বাবা কুরআন শরীফটা আনো তো দেখি। তখন তার ছেলে নিয়ে যা কুরআন শরীফটা ওই হুজুরের কাছে দিল। দেওয়ার পরে হুজুর কুরআন শরীফটা বার করলেন, বার করে খুলে দেখলেন যে হ্যাঁ প্রত্যেকটা লাইনের নিচ দিয়ে এই যে আঙ্গুল টানিছে, পাতা ক্ষয় হয়ে গেছে, পাতা ক্ষয় গেছে আর কি, ক্ষয় হয়ে গেছে। আবার জায়গা জায়গা দেখা যাচ্ছে যে ভিজে গেছে, ভিজে স্যাঁতস্যাঁতি হয়ে আছে। তো তখন ওই হুজুরের ধারণা যে তখন হয়তো কাঁদিছে, চোখের পানি পড়ি কুরআন শরীফ ভিজে গেছে, স্যাঁতস্যাঁতি হয়ে গেছে জায়গা জায়গা। তো তখন দেখি সারিয়ে হুজুর বললেন, বাবা লিয়া যাও, রাখো।
তে পরে তখন ওই হুজুর মনে মনে করছে যে হ্যাঁ ঠিকই আছে, কথা বুঝে গেছে, ঠিকই আছে। তো এই কারণে হচ্ছে কি যে কুরআন শরীফ কত মূল্যবান, কত মহামূল্যবান সম্পদ একটা মুসলমানের। মুসলমানের প্রথম এবং পরম বন্ধু হইল কুরআন, আল কুরআন। এখন আল কুরআন কবরে যখন যাব আমি বা একটা মুসলমান যখন যায়, তে তার প্রথম বন্ধুর ঘরই যদি ফাঁকা থাকে, প্রথম বন্ধুকেই আল কুরআন, এই ঘরই যদি ফাঁকা থাকে অন্যান্য বন্ধুর অবস্থা কিরকম হবে? হ্যাঁ, তে মুসলমানের মূলধনই হলো আল কুরআন। এই কুরআনের সাথে যদি সম্পর্ক না থাকে সে আবার কিরকম মুসলমান হয়? হ্যাঁ, মুসলমানরা কিরকম হলো? হাত পা ভাঙ্গানো, হাত পা ভাঙ্গা মুসলমান, পঙ্গু মুসলমান কয় কি? তো এই কারণে আমরা এই যে দুনিয়ার কত কাজ করতে পারছি, জান প্রাণ দিয়ে করছি, মাথার ঘাম পায়ে পড়তেছি, আরো কিছু ঘটি যাচ্ছে, তারপরেও তো ছাড়িচ্ছি না। হ্যাঁ, কি কষ্ট করতেছি। আর কুরআন শিক্ষার কথা বললে, কুরআন তেলাওয়াত করা শিক্ষার কথা বললে কত বাহানা। হ্যাঁ, তার মানে তার উপায় কি হবে? খালি কবরে যায় দেখুক, বা আজরাইল আসার পর পরই বুঝতে পারবে যে আমার কি উপায়। তখন এইসব কোনো বাহাদুরি, কোনো বাহানা কিছু খাটবে না, বোঝা গেছে, সব ছুটি যাবে। তো এই কারণে আমরা যথাসাধ্য হ্যাঁ চেষ্টার বিনিময়ে করতেই হবে এরকম যে কুরআন শরীফ ছাড়া আমার উপায় থাকবে না, এখন মারা গেলে এখন থেকে আমার শুরু হয়ে যাবে তো কীরকম প্রয়োজন। তো এই কারণে আমরা যথাসাধ্য চেষ্টা করি কুরআন তেলাওয়াত করা শিখি। কুরআনের সম্পর্কে যেমন হযরত ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি এক দিবসে আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। তো ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করলেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি সবচাইতে পছন্দ করেন কি? তখন আল্লাহ তাআলা বললেন যে আমার সবচাইতে পছন্দ হইল কুরআন তেলাওয়াত করে, আমার কুরআনের যে হেফাজত করে, আমার কুরআনের সাথে আমার বাণীর সাথে যে সম্পর্ক রাখে, আমাকে তার পছন্দ, এটা আমি পছন্দ করি। তাহলে এই কথাটা তো সাধারণ না। সাধারণ কি? ইমাম হাম্বলি রহমতুল্লাহ এই কথা বলেছেন যে আল্লাহ তাআলা এই বললেন যে কুরআন শরীফের যে মহব্বত দরদ করে তার ইমানের ঘাটতি হবে না, তার হাসরের দিনে চিন্তা করতে হবে না, পেরেশান হতে হবে না। তাই আমরা যথাসাধ্য কুরআনের সাথে অন্তর দিয়া মহব্বত করিব, দরদ করিব এবং ওই কুরআন আমাকে কি বলিচ্ছে সেই মোতাবেক জীবন যাপন করিব, তাহলে ইনশাআল্লাহ আমি কামিয়াবি হতে পারবো, নতুবা মুশকিল আছে। কথা বোঝা গেছে? তো এই কারণে এখন থেকে আমরা কুরআনের প্রতি, এছাড়াও কুরআন সম্পর্কে আরো বহু কাহিনী আছে। হ্যাঁ, যেমন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার এক ছাত্র, হ্যাঁ, কুরআন পড়া শিখেছে, ছাত্র কুরআনের হাফেজ, তারপরে হচ্ছে হাদিসও জানে বহু। তো 10-12 বছর বয়সের ছাত্র।
পথ দিয়ে যাচ্ছে, যাতে যাতে তো পায়ের স্যান্ডেল ছিঁড়ে গেছে। স্যান্ডেল ছিঁড়ে গেছে তার, তখন স্যান্ডেল ছিঁড়ে গেছে তো হাতে করলে দেখা যায় একটা বাজার আছে, যেমন আমার গোরস্থান বাজার আছে না, এরকম বাজারের মধ্যে এক মুসি আছে, জুতার মেকার আর কি, জুতা টুতা ঠিক করে, স্যান্ডেল ঠিক করে। তো ওই মুসি যা তখন ওই ছাত্র বলেছে যে বাবা আমার এই স্যান্ডেলটা ঠিক করে দেন না। তো মুসি বলেছে কি যে স্যান্ডেল ঠিক করে দিতে পারি, 4 আনা লাগবে। তো তখন ওই ছেলে বলেছে যে বাবা আমার কাছে তো 4 আনা নাই, তো আমি সূরা ফাতিহা পড়ি শোনাবনি আপনার সুন্দর এলহান দিয়া। আর মুসি করছে, যাই বেটা তোর আবার ওয়া কি, তোর সূরা ফাতিহা কি আর এই কি, ওয়ার কিসের সুন্দর এলহান, হ্যাঁ পয়সা 4 আনা দিয়ে ঠিক করে দিয়ে তাছাড়া যা বিরক্ত করিস না। তখন ওই ছেলে আবার করছে যে বাবা ওই নাহা অর্ধেক কুরআন শরীফ পড়ি শোনাবনি মধুর এলহান দিয়া। তখন দিয়ে কয় কি রে, ও দিয়ে আমি কি করবো, দে 4 আনা দে ঠিক করে দিচ্ছি। এখন ছেলে মনে করছে বোধহয় অর্ধেকের কথা কইছি, এই জন্য বোধহয় বেশি মন লাগেনি। তো তখন করছে কি যে বাবা আপনি ঠিক করে দেন, আমি গোটা কুরআন শরীফই আপনাকে সুন্দর এলহান দিয়া পাঠ করে শোনাবো। তখন চাই বিরক্ত করিস না, যা কিসের এলহান টেলহান, কিসের কুরআন শরীফ, হ্যাঁ হ্যাঁ পয়সা 4 আনা দিয়ে ঠিক করে দিয়ে তখন হাট। তো তখন ওই ছেলে মনের দুঃখে তখন চলে গেল বাড়ি, স্যান্ডেল হাতে করে। বাড়ির যায় তখন ওই কুরআন শরীফ কুরআন হাদিসের যত যা কিছু আছে সব এক পুঁটলিতে বাঁধল, বাঁধি তখন মাথাত করে নিয়ে তখন চলে যাচ্ছে। যা সেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার হুজুর, ওই ছেলের হুজুর লিয়ে যা তার কাছে রাখলো। রাখি বলেছে হুজুর এই যে আপনার কিতাবাদি সব রাখেন, এটি আমার দরকার নাই। বাবা কি হয়েছে তোমার, কি হয়েছে যে তুমি এগুলি এই করছো, রাখি যাচ্ছ, থুয়ে যাচ্ছ? তখন করছে হুজুর ওই কথা আর শোনেন না, যে কুরআন শরীফ একটা স্যান্ডেল ঠিক করতে পারে না, ওই কুরআন শরীফ দিয়ে আমি কি করিব? হ্যাঁ, তখন ওই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তো ইয়াদ পড়ে সর্বনাশ এই কি বলেই ছেলে চলে যাচ্ছে। তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ চিন্তা করতে লাগলেন কি করা যায়, এই ছেলে কি আর কোনোদিন কুরআন শরীফে ঘুরিয়ে আনা যাবে? চলে যাচ্ছে। তখন দেখতেছে, তাকায় আছে, তাকায় থাকতে থাকতে ছেলে আড়াল হবে হবে এরকম সময় তখন ওই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ ডাক দিলেন, এই ছেলে বাবা শোনো শোনো এদিকে আসো। তখন আবার ঘুরে আসে, ঘুরে আসলে তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ এদিক সেদিক তাকায় দেখি দেখা যায় একটা পাথর পড়ে আছে সুন্দর, ওই পাথরটা তুলে নিলেন রাস্তার থেকে। তুলে নিয়ে তখন ওই ছেলে দিলেন, ছেলে দিয়ে বললেন যে বাবা তুমি এই পাথরটা নিয়ে যাও।
নিয়ে যা, আগে যাবে ওই মুসির কাছে, তারপরে 5 জায়গা যাচাই করি পাথরটা বিক্রি করবে, 5 জায়গা যাচাইয়ের পরে বিক্রি করবে, আগেই বিক্রি করিও না। আচ্ছা, তখন ওই ছেলে চলে গেল, যা ওই মুসির কাছে বলছে যে বাবা দেখেন আমি একটা পাথর বিক্রি করবো, নেওয়া যায় নাকি দেখেন তো। তখন ওই মুসি পাথরটা হাতে নিছে, নিয়ে দেখি তখন করছে এই কি লিয়েছে কোনটিন কুড়া, এই বলে চেঙ্গা দিয়ে ফেলে যা দিয়ে যা, কোনটিন কি কুড়া আনছে। তখন ওই যাই ছেলে পাথরটা আবার নিল হাতে, নেওয়ার পরে তখন আবার যাচ্ছে আর এক দোকানে যাচ্ছে, যা দেখে যে এক দোকানদার। তখন দোকানদার করছে বাবা যে আমি একটা পাথর বিক্রি করবো, দেখেন তো পাথরটা নেওয়া যায় নাকি। দেখি বাবা দেখি পাথরটা দেখি, ছেলে মানুষ তো। তখন লিসে নিয়ে দেখি, তখন করছে পাথরটা তো ভালোই, তো বাবা কত দাম নেবে, কত দাম নেবে? তো তখন বলেছে কি যে বাবা ইয়া করেন, যা ন্যায্য দাম হয় তাই দিন। তো করছে বাবা 5000 দেরহাম দিব। তো তখন ওই ছেলে বলেছে যে না বাবা জি এই 5000 দেরহামে বিক্রি হবে না, দেন। নিয়ে তখন ওই ছেলে আবার যাচ্ছে, তখন চিন্তা করলো কে রে কি মুসি তো ফেলা দিল, আরে 5000 বললো, তো হুজুর বলেছিল তো 5 জায়গা যাচাই করার পরে। তখন আরেক লোকের কাছে গেছে, তখন ওই লোকের কাছে দেখাচ্ছে বাবা দেখেন তো আমি পাথরটা বিক্রি করবো লওয়া যায় নাকি। তখন ওই লোকটাও তখন পাথরটা নিচে নিয়ে তখন দেখিছে, দেখি করছে বাবা কত দাম নেবে, যা ন্যায্য দাম হয় তাই দেন। তখন করছে 50,000 দেরহাম দিব। তখন করছে না হবে না গেছে। তখন ওই ছেলের মনের মধ্যে ওই অন্যরকম হয়েছে, কে রে ব্যাপারটা কি। আরেক জায়গাত গেছে, যাওয়ার পরে তখন ওই লোক দেখি কইছে কি যে আমি 1 লক্ষ দেরহাম দিব। তখন করছে তাহলে তো 3 বারের 4 বার হলো না, 5 বারের বেলা, 5 বারের বেলা যা পড়েছে এক পাথর জহরির হাতে। অনেক পাথর জহরি আছে না, পাথর কেনা বেচা করে, তখন দেখা যায় পাথর জহরি। তখন এই পাথর দেখে যাই বাবা দেখি দেখি কি পাথর তোমার, তখন দেখি তখন করছে বাবা রে বাবা ওই পাথরের দাম কত নেবেন, না তো যা ন্যায্য দাম হয় তাই দিবেন। তখন করছে শালার কেমন হবে, যেই পাথরের জন্য আমি বহু ডুবুরি, মানে বীর ডুবুরি থাকে দেশে, ডুবুরির কাছে হাজার হাজার দেরহাম দিয়ে রাখছি যে তোমরা যখন এই পাথর পাবে আমাকে দিবে, আমি ন্যায্য মূল্যে কিনে নেব, কিন্তু এই পাথর এই ছেলে পেল কোথায়? হ্যাঁ, তো যে বাবা তুমি এই পাথর পেলে কোথায়? তখন বলছে কেন হুজুর, ওই আমার হুজুর আছে একটা। কে তোমার হুজুর? না তো ওই যে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ উনি আমার হুজুর, উনি দিছেন এই পাথর বিক্রি করতে। তখন ওই পাথর জহরি বলছে যে হুজুর উনি আবার পাথর চিনেন? আচ্ছা তো বাবা চলো যাই তোমার হুজুরের কাছেই যাই।
তখন হুজুরের কাছে ছেলের সাথে করে গেল। যাওয়ার পরে তখন ওই হুজুরের সালাম কালাম দিয়ে বলছে, হুজুর আপনি যে পাথর চিনেন তা তো জানি না, তো এই পাথর বিক্রি করবেন বলে তো পাথরের দাম কত নেবেন, কত কি? ওই যে এখন কত 20 লক্ষ দেড়হাম হলেও নিবে, হ্যাঁ পাথর যে পাথর। তো তখন ওই হুজুর বলেছে যে বা ইয়া আপনি ধৈর্য ধরেন, একটু পরেই কথা হবে না, আমি ছেলের সাথে কথা বলিনি। তখন ওই ছেলে বলছে যে বাবা তুই পাথর নিয়ে গেলে প্রথম কার কাছে? না তো মুসির কাছে। মুসি কি বললো? না তো মুসি পাথরটা নিয়ে দেখি চেঙ্গা দিয়ে ফেলা দিল, দিয়ে বলছে এই কোন কি কুড়া নিয়ে আসছে। তারপরে একজনের কাছে নিয়ে গেলাম, তাই বললো 5,000, আরেকজন বললো 50,000, আরেকজন বলছে 1 লক্ষ দেড়হাম, আর ইনি হলো পাঁচবারের বেলা ইনি, এই যে পাথর জহর। তখন ছেলে বলছে বাবা তুমি কিছু বুঝলে কি? না হ্যাঁ বুঝেছি তো হুজুর। তো এখন কথা শোনো, যে মুসি হলো ওই হলো জোতা চিনি, হ্যাঁ মুসি চিনে জোতা, আর পাথর জহরি চিনে পাথর, আর আমরা হলাম কুরআন জহরি, আমরা চিনি কুরআন। তো বাবা শোনো, পাথর জহরি পাথর চিনে, মুসি হলো জোতা চিনে, আর কুরআন জহরি কুরআন চিনে। তে আমরা হলাম কুরআন জহরি, আমরা কুরআন চিনি। তখন ওই ছেলে বলেছে হুজুর আর বলতে হবে না, এখন বুঝেছি। হ্যাঁ আর বলতে হবে না, এখন বুঝেছি, আমার টোপলা আমাকে ফিরিয়ে দেন। কথা বুঝতে পারছ? তখন ওই কোরআন হাদিসের যে পাণ্ডুলিপি টোপলা টুপলি যা ছিল সব আবার ছেলে দিয়ে দিল, মাথাত করে বান্ধিয়ে নিয়ে চলে গেল। তো ওই ছেলে তখন বুঝলো যে আসলেই যে যা যা করে তার মর্যাদা তার কাছে, তাই না? পাথর জহরি পাথর চিনে, তাই এই যে বলতেছে এত লক্ষ দেড়হাম দিব, কিন্তু মুসি তো আর চিনে না, তাই ফেলাই দিল, তাই না? মুসি কি চিনে? ওই খালি জোতার চামড়া চিনে, এই তো নাকি? কুরআন চিনবি তাই? আচ্ছা, তো পাথর জহরি পাথর চিনে। এখন কুরআন শরীফ যে চিনে, কুরআনের যে জহরি, কুরআন যে নাড়াচাড়া করতেছে, দেখাশোনা করতেছে, সেই হলো কুরআন চিনে, অন্য চিনবি কি? তো এই কারণেই বলতে হয় যে মুসি হলো জোতা চিনে, পাথর জহরি পাথর চিনে, কুরআন জহরি কুরআন চিনে। তাহলে আমি মুসলমান হলে অবশ্যই আমাকে কুরআন জহরি হতে হবে। কুরআন জহরি না হয় যদি আমি কবরে যাই মুশকিল আছে না? তাই আমরা সদা সর্বদা চেষ্টা করিব কুরআন জহরি হয়ে দুনিয়ার থেকে বিদায় নিতে। কথা বুঝে গেছে? আজকের মতো এখানেই শেষ করি আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।